Hey guys, welcome to my YouTube channel. Guys, আজকের এই ভিডিওটা কিন্তু সকলের জন্য, যারা ডিএলএস গেমে পুরাতন আছেন এবং যারা ডিএলএস গেমে নতুন আছেন সকলের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো কিভাবে আপনারা খুব দ্রুত কয়েন এবং ডায়মন্ড সংগ্রহ করতে পারবেন। এবং যারা ডিএলএস গেমে নতুন রয়েছেন আপনারা হয়তো অনেকেই জানেন না যে কয়েন আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ আলোচনা করব। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ডিএলএস গেমের মোবাইল স্ক্রিনে তো সর্বপ্রথম আমরা আলোচনা করব আমাদের ডিএলএস গেমে এতগুলো কয়েনের কেন প্রয়োজন হয়, আমাদের ডিএলএস গেমে কয়েন ডায়মন্ডের এত প্রয়োজন কেন হয়, এবং শেষে আমরা আলোচনা করব কয়েন এবং ডায়মন্ড আপনারা কিভাবে খুব দ্রুতভাবে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যদি আমাদের টিমে চলে যাই, তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে টিমে যেই সকল প্লেয়ার রয়েছে, মেসি, এমবাপ্পে, হালান্ড, এই সকল যত প্লেয়ার রয়েছে সবগুলো প্লেয়ারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্স। আপনার ওইখানে প্লেয়ার ম্যাক্স নাও থাকতে পারে, আর আপনার ওইখানে লিজেন্ডারি প্লেয়ারও না থাকতে পারে। তো আমার এখানে কিন্তু সবগুলো প্লেয়ার ম্যাক্স। এখন আমরা যদি এই সকল প্লেয়ার যদি ম্যাক্স করতে চাই তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কয়েনের প্রয়োজন হবে। তো এই বিষয়টা ম্যাক্সের বিষয়টা ভিন্ন ব্যাপার। আপনি যদি আপনার টিমে যদি এরকম লিজেন্ডারি প্লেয়ার কিনতে চান, আমি যদি দেখাই লাইভ ট্রান্সফারে যাই, আপনারা যদি লাইভ ট্রান্সফার থেকে লিজেন্ডারি প্লেয়ার কিনতে চান, দেখেন এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটাকে যদি আমি কিনতে চাই তাহলে কিন্তু আমাকে এক হাজার সাতশো পনেরো কয়েন দিয়ে তারপরে কিন্তু আমাকে এই প্লেয়ারটাকে কিনতে হবে। কিন্তু আপনার এখানে যদি পর্যাপ্ত পরিমাণ কয়েন না থাকে, যেমন ধরেন আমার এখানে এক হাজার চারশো কয়েন আছে, কিন্তু এই প্লেয়ারটাকে কিনতে এক হাজার সাতশো পনেরো কয়েন লাগবে। তো আমার কাছে কিন্তু এতগুলো কয়েন নাই, যার বিনিময়ে কিন্তু আমি এই প্লেয়ারটাকে কিনতে পারবো না। তো আপনাদেরকে আমি এটা বোঝানোর চেষ্টা করলাম যে আমরা যদি ডিএলএস গেমে প্লেয়ার কিনতে চাই তাহলে কিন্তু আমাদেরকে কয়েনের প্রয়োজন হবে, আর যদি ম্যাক্স করতে চাই সেক্ষেত্রে কিন্তু কয়েন এবং ডায়মন্ড দুটোটারই প্রয়োজন হবে। তো আমাদের ডিএলএস গেমে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কতটা কয়েন এবং ডায়মন্ডের প্রয়োজন আছে। তো এই বিষয়টা ভিন্ন ব্যাপার। আজকের এই ভিডিওতে এখন আপনাদেরকে আমি জানিয়ে দেব যে আপনারা কিভাবে খুব বেশি বেশি কয়েন এবং ডায়মন্ড আপনারা আর্ন করতে পারবেন। যদি আপনারা একটু কষ্ট করে বুদ্ধি খাটিয়ে যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা সকলেই কিন্তু বেশি বেশি কয়েন নিয়ে নিতে পারবেন। তো সর্বপ্রথম এই যে কেরিয়ার ম্যাচ, আপনারা যদি বেশি বেশি কয়েন নিতে চান তাহলে কিন্তু অবশ্যই কেরিয়ার ম্যাচটা আপনাদেরকে খেলতে হবে। যদি আপনারা বেশি বেশি কয়েন জমাতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কেরিয়ার ম্যাচ খেলতে হবে। আর যদি আপনি যদি ডায়মন্ড জমাতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে লাইভ ম্যাচ খেলতে হবে। আর আপনাদের আর একটা ডিএলএস কোম্পানি কিন্তু মাঝে মধ্যে আমাদেরকে একটি ইভেন্ট দিয়ে থাকে। এই যেমন ধরেন একটা ড্রিম ড্রাফট ইভেন্ট আসতেছে, এখন ইভেন্টটা আসে না, এখন বর্তমানে একটা ইভেন্ট আছে।
এই যে একটা লাইভ ইভেন্ট আছে, তিনশো ষাট কয়েন দিয়ে এটা খেলতে হয়, নিতে হয় এটা ইভেন্টটা। তারপরে কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, ওয়াও, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এরকমই কিন্তু আপনারা অনেকগুলো প্রাইজ পাবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা যদি চান তাহলে কিন্তু এই কেরিয়ার ম্যাচ খেলে যত খুশি যত খুশি কয়েন আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এবং যদি আপনারা ম্যাচ খেলতে না চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ফ্রি অ্যাড, এখানে যে ফ্রি অ্যাড আছে এই ফ্রি অ্যাড দেখে কিন্তু আপনারা অনেকগুলো কয়েন নিয়ে নিতে পারেন। এবং আপনারা যদি চান আরেকটা সুযোগ আছে আপনাদেরকে, এই যে স্ক্যানারিও ইভেন্ট, এই ইভেন্টটা খেলেও কিন্তু আপনারা অনেকগুলো কয়েন নিয়ে নিতে পারেন। আর এই ইভেন্টটা খেলতে কিন্তু আপনার কোনো কয়েনের প্রয়োজন হবে না, এটা কিন্তু আপনি ফ্রি খেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যারা ডিএলএস গেমে পুরাতন রয়েছেন তারা এই বিষয়গুলো জানেন, আর যারা ডিএলএস গেমে নূতন তারা আশা করি একটু হলেও এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হয়েছেন। আর গাইস, আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু এখন বর্তমানে একটু ডাউন আছে, তো এখন কিন্তু আপনাদের অনেক অনেক ভালোবাসা আমাদেরকে দরকার। আর সামনে কিন্তু এই রমজান মাসের শেষে ঈদের পরে কিন্তু অনেক বড় একটি গিভওয়ে আসতেছে, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, খুব দ্রুত চার হাজার সাবস্ক্রাইব করে দেন। তো আজকের এই ভিডিওটা কে কে সর্বশেষ পর্যন্ত দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার টিমে কি নেইমার আছে কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।